আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন অথবা খামার শুরু করবেন ভাবতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনার যদি গরু ছাগল থাকে আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। এটা সারা বছর আপনি গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। দেখুন কি পরিমাণ সোপালো হয়ে থাকে এই ঘাসটি। এই যে এখানে কাটা হয়েছে, আমাদের অর্ডার ছিল। আর বাকি যে ঘাসগুলোও কেটেছি আরও, দেখুন কি পরিমাণ সোপায় এই গাছটা। এক একটি সোপে সত্তর আশি নব্বইটি পর্যন্ত চারা হয়ে থাকে এই এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটিতে। তবে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ রোদ পড়লে ফলন বেশি হবে, ছায়া পড়লে ফলন একটু কম হবে। এটা যে কোনো ফসলই করেন না কেন রোদে ফসল ভালো হয়। এই যে হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আপনার তিন থেকে চার ফুট হলে এই গাছটা আপনি কেটে খাওয়াতে পারবেন। গাছটা খাটো হয় কিন্তু সোপায় অনেক বেশি পাতা বেশি হয়ে থাকে, তো সেই হিসেবে আপনি এই গাছটা চাষ করতে পারেন। গরু ছাগল উভয়কেই খাওয়ানো যায় এই গাছটা। দেখুন কি পরিমাণ পাতা। এরকম ঘাস যদি চাষ করতে চান, জোপালো হাই প্রোটিন সমৃদ্ধ, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট এবং তিন থেকে চার বছর খাওয়ানো যায়। উঁচু জমিতে নির্বাচন করবেন, বারবার কাটতে পারবেন। এক পাশ থেকে কাটতে কাটতে আবার অন্য পাশে হয়ে যাবে। দেখুন এখানে যে কাটার পরে আবার এরকম হয়ে গেছে, তো এই পুরো ক্ষেতটা কাটার পর আবার কিন্তু পিছনের এই অংশটা আবার কাটা যাবে। তখন এটা এক পাশ থেকে কাটতে কাটতে অপর পাশে যাইতে যেতে আবার কিন্তু আপনি জমি যদি বেশি থাকে তাহলে বারবার সারা বছর কেটে খাওয়াতে পারবেন। তো এই গাছটা গরু ছাগল যারা পালন করেন তাদের খুবই উপকারী আমি মনে করি। তো সেই হিসেবে যদি আপনার কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।